ট্রেডিং জগৎটা বাইরে থেকে যতটা চমকপ্রদ আর সহজ মনে হয়, বাস্তবে কিন্তু ঠিক উল্টো। এখানে প্রতিটি সিদ্ধান্তের পিছনে থাকে মানসিক চাপ, বিশ্লেষণ, ধৈর্য আর সবচেয়ে বড় যে বিষয়টি, আত্মনিয়ন্ত্রণ। আর এই আত্মনিয়ন্ত্রণের সবচেয়ে বড় পরীক্ষার নাম লোভ। আমরা সবাই জীবনে কিছু না কিছু হারিয়েছি, হয়তো মানুষ, সময় কিংবা সুযোগ। কিন্তু ট্রেডিংয়ের জগতে সবচেয়ে বেশি মানুষ হারায় টাকা। আর সেই টাকার সবচেয়ে বড় শত্রু যদি কিছু থাকে, তা হলো লোভ। রাহুল নামের এক তরুণ সদ্য ইউটিউব ভিডিও দেখে ট্রেডিং শুরু করেছে, কিছু বেসিক শিখে ফেলেছে। প্রথম সপ্তাহে একটা শেয়ার কিনে ভালো লাভ করেছে। মাত্র 2 দিনে 20% রিটার্ন। সে খুশি, আত্মবিশ্বাসী এবং আরও বড় কিছু করতে চায়। এই লাভটাই ছিল তার জীবনের প্রথম ভুল শিক্ষা। সে ভেবেছে এটা সহজ। এরপর সে প্ল্যান ছাড়াই ট্রেড করা শুরু করলো। প্রতিদিন ট্রেড, একটার পর একটা। একদিন লাভ, 3 দিন ক্ষতি। কিন্তু সে থামছে না, কারণ মনে মনে একটা কথা ঘুরছে, আগামী ট্রেডটাই আমাকে বড় কিছু এনে দেবে। এই ভ্রান্ত ধারণাটা হলো লোভের প্রাথমিক ধাপ। লোভ কখনোই একবারে আসে না, এটা ধীরে ধীরে মনকে গ্রাস করে। প্রথমে আপনি একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করেন, মনে করেন 10% লাভ হলে বিক্রি করবেন। কিন্তু যখন দাম 10%-এর উপরে ওঠে, তখন মনের ভিতরে একটা লোভী কণ্ঠস্বর বলে, এটা তো 15% পর্যন্ত যাবে, একটু অপেক্ষা করো। তারপর যখন 12%-এ এসে দাম পড়ে যেতে শুরু করে, তখন আপনি ভয় পেয়ে যান, ভাবেন আবার উপরে উঠবে। কিন্তু দাম পড়ে 8%, তারপর 5%। এখন আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন। এই ভাবনাগুলোই আপনাকে একটা প্ল্যান ছাড়া ট্রেড করতে বাধ্য করে। আপনি তখন আর ট্রেডার নন, আপনি হয়ে যান জুয়ারি। লোভ কীভাবে ক্ষতির চক্রে ফেলে দেয়? পজিশন সাইজ বাড়িয়ে ফেলা। লোভ যখন মাথায় চাপে, তখন আপনি ভাবেন, আগেরবার 10,000 টাকায় ট্রেড করে 2,000 টাকা লাভ করেছি, এবার যদি 1 লাখ টাকায় ট্রেড করি তাহলে তো 20,000 টাকার লাভ হবেই। কিন্তু ট্রেডিংয়ে কোনো ফল নিশ্চিত নয়। তাই যখন আপনি বড় পজিশনে হারেন, তখন পুরো ক্যাপিটালটাই উড়ে যায়। স্টপ লস মানেন না। আপনি ঠিক করেছিলেন 5% নিচে গেলে বিক্রি করে দেবেন, কিন্তু লোভ এসে বলে, এখনই বিক্রি করলে পরে আফসোস করবে, কিছুক্ষণ অপেক্ষা করো। এই অপেক্ষা করতেই কখন 5% ক্ষতি 20% হয়ে গেল আপনি বুঝতেই পারলেন না। ওভার ট্রেডিং। দিনে একটা ভালো ট্রেড নেওয়াই যথেষ্ট হতে পারে, কিন্তু লোভী মনের কাছে এটা মেনে নেওয়া কঠিন। তাই বারবার ট্রেড করতে থাকেন, মুনাফা হারান, ক্ষতি বাড়ে এবং মানসিকভাবে ভেঙে পড়েন। মার্কেটের গুজবে ভেসে যাওয়া। লোভী ট্রেডাররা খোঁজে এমন স্টক যেটা বড় কিছু দেবে। সোশ্যাল মিডিয়ায় কোনো স্টক নিয়ে হাইপ তৈরি হলেই তারা বিনা বিশ্লেষণে সেখানে ঢুকে পড়ে। বেশিরভাগ সময় এমন গুজব ভিত্তিক স্টকগুলো লাভ না দিয়ে শুধু ক্ষতি দিয়ে যায়।
স্মার্ট ট্রেডাররা কীভাবে লোভকে কন্ট্রোল করে? তারা জানে সব ট্রেড লাভ দেবে না। তারা মেনে নেয় ক্ষতি হওয়া স্বাভাবিক। তারা প্রতিটি ট্রেডে একটা পরিকল্পনা করে, সেটার বাইরে এক চুলও যায় না। তারা নিয়মিত প্রফিট বুকিং করে, অর্থাৎ সময় মতো লাভ নিয়ে বেরিয়ে আসে, আরও আরেকটু লাভের আশায় করে না। তারা জানে বড় পিকচার দেখতে হলে ছোট ছোট লাভের গুরুত্ব বুঝতে হয়। 2017 সালে অনেক মানুষ বিটকয়েনে ইনভেস্ট করেছিল, যখন দাম উঠেছিল 20,000 ডলারে। অনেকেই ঠিক করেছিলেন 22-23 হাজার হলে বিক্রি করবেন, কিন্তু দাম যখন 20-তে পৌঁছালো তখন তারা ভাবলেন এটা তো 30,000 পর্যন্ত যাবে। এরপর একদিন দাম পড়তে শুরু করলো, আর থামেই না। 20,000 থেকে 10, তারপর 6, তারপর 3,000। যারা 20,000-এ লাভে ছিল তারাই পরে গিয়ে 50 থেকে 70% ক্ষতির মুখে পড়ে। এটা শুধু লোভের কারণেই হয়। লোভ আসলে ক্ষতির আগেই শুরু হয়, লাভের সময়ই। সেটাই সবচেয়ে বড় বিপদ। তাই ট্রেডিংয়ে আপনি যতই অভিজ্ঞ হন না কেন, যদি আপনি নিজের আবেগ আর লোভকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনি প্রতিবার হেরে যাবেন। এই খেলা টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের চেয়েও বেশি, এটা মানসিক খেলা। আপনার সবচেয়ে বড় জিত হবে সেই মুহূর্তে যখন আপনি না বলতে শিখবেন নিজের লোভকে। আপনি যদি প্রতিটি ট্রেডে ঠান্ডা মাথায় ভাবেন, নিজের প্ল্যানের বাইরে এক চুলও না যান, তবে সময়ের সঙ্গে সঙ্গে আপনি একজন সফল ও টিকে থাকা ট্রেডার হয়ে উঠবেন। লোভের পিছনে দৌড়ানো মানে নিজের পায়ের নিচে আগুন লাগানো, আর আত্মবিশ্বাস মানে নিজের জন্য নিরাপদ পথ তৈরি করা। আপনি কোনটা বেছে নেবেন?